অবশেষে জান্নাত হলো মা আর তোহা হইল বাবা।
মানুষের বাচ্চাকে আমাদের বাচ্চা বলে চালাই দিচ্ছে। ওই যে
তাদের ভিডিও এক এক সময় কেউ ভালো পাইতো না, কিসের কারণে? অনেক মানুষই দেখেছে ভিডিওগুলা, এখন কিন্তু ভিডিওগুলা দেখেন। এইটাই শুকরিয়া জানাই, তাদের একটা সন্তান হয়েছে, তোহা হইল বাবা আর জান্নাত হইল মা। তাদেরকে নিয়েই কিছু কথা তোমাদের কাছে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এই যে জান্নাত আর তোহা, অনেকে মানুষ বলতো যে জান্নাতের কেউ নাই, মা বাবা নাই, তো কে নাই, যে ঘর থেকে বাইর করে দিয়েছে, তাদের চরিত্র খারাপ, তারা অনেক খারাপ মানুষ, এরকম কথা আলোচনা মানু মানুষ বলতো। তো জান্নাত কি বলে দেখেন, তার যখন সন্তান জন্ম দেয় তখন কে কে আসেছে তার বাড়ি থেকে, এই কিছু নিয়ে ভিডিও শেয়ার তোমাদের কাছে।
ইনশাল্লাহ কালকে রিলিজ হয়ে যাব, তো কালকে বাসায় চলে যাব, এটাই হচ্ছে সব থেকে খুশির। আর এখন একটু সুস্থ আছি। আর তোমরা অনেকেই বলো আমার পাশে কেউ নাই বা আমি একা, এখনো একা সফর করতেছি, এমন কিছু না। ওই যে বাবুর নানি বাবুকে নিয়ে আসে।
তো অনেকে তাদের ভিডিও আছে খারাপ লিঙ্ক টিঙ্ক, এইটা ভাইরাল হয়েছিল। আর এই যে গেমের নিয়ে তোহা কিন্তু কতদিন আগে যে জেল কাটেছিল, তো এখন কিন্তু ভালো, তাদের পরিবারটা আশা করি ভালো হবে, গুছিয়ে রাখবে। এগুলাই সবাই চায় যে আগের রকম না ভিডিও করে এখন ভালো কিছু ভিডিও করবেন, দেখবেন যে ভালো মানুষ ভালো বলবে। আর যখন জান্নাতের পেটে বাচ্চা ছিল, তোহা অনেকে ভিডিও করতো, অনেকে ভাইরাল হইতো যে আমার বউ এর অবস্থা এই অবস্থা তুহার। তো অনেক মানুষই অনেক নানা খারাপ রকমের কমেন্ট করতো, আর অনেক মানুষ ভিডিও করতো যে বউ নিয়ে এখন ভিডিও করছিস, যখন তাদের ছেলেগুলা হবে না তখন ছেলে নিয়েও ভিডিও করিস। তারা যে ভিডিও করছে ভালো কিছু মানে বিনোদন দিচ্ছে, ভালো কিছু, তারা সবাই তাদের ফ্যান ফলোয়ার আছে গতিকে তো মানুষ দেখে আর তারাও টাকা কিছু ইনকাম করে, এইরকমই একটা ভিডিওর পেশা, তাই না? তো যাই হোক, এত কিছু বলবো না। তো তাদের দেখলাম একটা বাচ্চা হয়েছে, সে বাচ্চাটাকে নিয়ে ভিডিও একটা ছোট্ট। তো আশা করি তারা অনেক ভালো কিছু করবে কেকের সময়। তো অনেকেই মানুষ অনেক নানা রকমের তারা গালি দেয় প্রায় সময় কমেন্টের বক্সে, তো দিবে কে, তো এটা স্বাভাবিক দিবে। এই কমেন্ট দিয়ে যদি আপনি দুর্বল হয়ে যান তাহলে কখনো সফলতা হতে পারবেন না, নিশ্চিত এটা। তো যাই হোক, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার দেখা যাচ্ছে নতুন ভিডিও।